খাইলে না কষ্ট কোষ্টে জমানো সোবে ধর করেলে না বুক করেলে মাত্র রক্ষণাবেক্ষণ খাইলে না রেমন কোষ্টে জমানো সোবে ধর করেলে না বুক করেলে মাত্র রক্ষণ আবেকণ অনিশ্চয় তারগার স্বপ্ন সুখাশায় নিশ্চয়তার বর্তমান কাটালি হতাশায় ও নিশ্চয়তার আগামীর স্বপ্ন সুখাশায় নিশ্চয়তার বর্তমান কাটালি হতাশায় সুসময়ে করিলি না ভুগলয় নারে আজ তনু মন খাইলি না রে মন কষ্টে যান সবে ধন করিলি না ভুক করিলি মাত্র খাইলি না রে মন কষ্টে যান সবে ধন করিলি না ভুক করিলি মাত্র রোগ কোন জীবন শোফে করিলি থাকতে শোকের বাড়ি ঘর কদিন পরে ওই বাড়িটি কি আর তোর জীবন সোপে করিলি থাকতে শোখের বাড়ি ঘোর কদিন পরে ওই বাড়িটি কি আর তোর থাকবে জানে না সেও জানে না তোমার মন খাইলি না রে মন কষ্টে যান শোবেদ করিলি না ভুক করলে মাত্র রক্ষ আবে খাইলি না রে মন কষ্টে যান করিলে না ভু করলে মাত্র রক্ষণে জাগলে দেহে কিছুটা সুখ লয় না আজ মনে চাইলে মনে কিছু আনন্দ সয় না আর তনে জাগিলে দেহে কিছুটা সুখ লয় না যে মনে চাইলে মনে কিছু আনন্দ না আর পাহারা দাঁড়িতে হলো সমাপ্ত জীবন খাইলি না রে মন কষ্টে যান সবে ধন না ভুক করিলে মাত্র রক্ষণ খাইলি না রে মন কষ্টে যান সবে ধন না ভুক করিলি মাত্র রক্ষ না খাইলি না রে মন কষ্টে যান সবে ধন না ভুক করিলে